কোন মন্ত্র জপ করব এইটা কি করে নির্ধারণ হয়? মানে কোনো মন্ত্র জপ করার আগে তো আমরা কেউ ভাবি না যে কোনটা করব, কোনটা আমার জন্য ঠিক হবে, আদৌ করা উচিত কিনা। তো এইগুলো কি করে নির্ধারণ হয়?
মন্ত্র দুই রকম। একটা হচ্ছে কোনো মন্ত্র আমি কোনো জায়গা থেকে পাচ্ছি, এবার সেটা হচ্ছে সমস্যা অনুপাতে মন্ত্র। সাধনা করতে করতে যে যেই সমস্যা উৎপত্তি হচ্ছে, একনিষ্ঠভাবে যেতে যেতে যা যা বাধা উৎপত্তি হচ্ছে, যেটা আমাকে এগোতে দিচ্ছে না এক, বা আমার গতিটাকে আরো বেশি বাড়াতে পারে, সেটা হলো এক ধরনের মন্ত্র, বাধাটা কাটানোর জন্য। যেমন যেমন বাধা তেমন তেমন মন্ত্র। আর আরেকটা মন্ত্র হয়, সেখানে আবার আমার কোনো দেবী দেবতা ভালো লাগে, সেই দেবী দেবতা ধরেও হতে পারে, কিন্তু সেখানে মন্ত্রটা হতে হবে সমাধানমূলক। সমাধান অনেক কিছু, জাগতিক সমাধান হতে পারে, মানসিক সমাধান হতে পারে। আর আরেকটা মন্ত্র হলো ভিতর থেকে জাগ্রত হয়, সাধনা করতে করতে ব্রহ্মগ্রন্থি খোলার পর, নাদ শোনবার পরে জাগ্রত হয়, সেটা হলো মুক্তিকারক। সেটা হচ্ছে সাধনায়, সেটা তোমার ভিতরে ওই শক্তিকে জাগ্রত করবে, গুরু তত্ত্বকে জাগ্রত করবে। হ্যাঁ, সেটা সব দেবে। মানে এটা যেমন স্পেসিফিক একটা টার্গেট ওরিয়েন্টেড একটা কিছুকে বাদ দিচ্ছি, আর সেইখানে যেটা ভিতরে যেটা মন্ত্র জাগ্রত হবে, যেটা আমার বীজ মন্ত্র, সেটা আমার জন্যই জাগ্রত হবে, সেইটা আমার সব কিছু দেবে। তো তোমার ব্যাপারটা হলো দুটো মন্ত্রেরই প্রয়োজন আছে, কিন্তু যেটা ভিতর থেকে জাগ্রত হয় সেই মন্ত্রই অ্যাকচুয়াল মন্ত্র, আসল মন্ত্র। বাইরের মন্ত্রগুলো কখনো কখনো সমস্যার জন্য করা যেতে পারে, কিন্তু মানে যদি ডিপেন্ডেন্সি তৈরি হয় তাহলে। এছাড়া ভিতরের যে মন্ত্র সেটাই আসলে সব সমাধান করে দেয়। ভিতরের মন্ত্র যেটা যদি জাগ্রত হয়ে থাকে তাহলেই সব সমাধান, তাহলে আর অন্য কোনো মন্ত্র লাগে না। এবার যার ভিতরের মন্ত্র জাগ্রত, সে কি জাগ্রত হয়েছে, সে কি বাইরের মন্ত্র নিয়ে যেতে পারে? হ্যাঁ, চাইলে নিতে পারে, খারাপ কিছু নয় তো। বাইরের মন্ত্র করলেও শক্তি বাড়ায়। হ্যাঁ, নানা রকমের মন্ত্র করলে শক্তি বাড়ায়, নানা রকমের মন্ত্র। কারণ ভিতরে যখন একটা মন্ত্র জাগ্রত হয়, সেই মন্ত্রের মধ্য দিয়ে সমস্ত মন্ত্রের ধ্বনিকেই শোনা যায়, সমস্ত মন্ত্রের রহস্য উন্মোচন হয় একটা মন্ত্র দিয়ে। সেটা কোনো অক্ষর হতে পারে, অনেক কিছু হতে পারে, সেটা কি হতে পারে, কোনো নাম হতে পারে। এবার যেমন ধরা যাক আমি একটা ঘন্টা বাজাচ্ছি, সামনে আছে যে একজন, সে একরকম ভাবে শুনছে। দু তিনটে ঘরে ধরো অনেক কটা ঘর আছে, দূর থেকে যদি কোনো ঘর থেকে এই ঘন্টাটা শোনে, সেখানে ঘন্টাটা শুনতে পাচ্ছে কিন্তু অন্য রকম লাগবে, আওয়াজটা অন্যরকম লাগতে পারে। কোনো জায়গায় যদি ঘন্টা রিফ্লেক্ট করে তাহলে একসাথে মনে হবে একাধিক ঘন্টা বাজছে, এরকম লাগতে পারে। মানে পরিস্থিতি, মানে একই ঘন্টা নানা স্থান থেকে শুনে নানা রকম লাগতে পারে। সেই স্থানটা যদি, কারণ সেই স্থানে গিয়ে সাউন্ডটা তাদের মতো করে চেঞ্জ হচ্ছে। তো এরকম ভাবেই এই একটা ওম, যখন ওই ওমের ধ্বনিটা আমার কাছে আসছে, উপর থেকে প্রভাবিত হচ্ছে, তখন এক এক স্থানে গিয়ে ওমটাই জং হয়ে যাচ্ছে, ইয়াং হয়ে যাচ্ছে, রং হয়ে যাচ্ছে, ওয়াং হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই এক এক রকম ধরে নিচ্ছে ওই ওমটাই। তো এবারে নানা স্থানে নানা রকম ওই ওমটা। এবার কি, এবার যে যেই স্থানে মনোযোগ যার স্থিত হচ্ছে সেখান থেকে তার একটা ধ্বনি সে শুনতে পাবে। এবার যেহেতু সেই ধ্বনিটা ওমের সাথে যুক্ত, তাই ওম যা ফল দেবে ওটাও তাই ফল দেবে। কিন্তু এই সব মন্ত্র, ছোটখাটো মন্ত্রগুলো, এই ছোটখাটো না, এই সবই একই ধরনের মন্ত্র। এই মন্ত্রগুলো আগে কিছু জাগতিক ফল দেয়, তারপর একটা মুক্তি দেয়, টার্গেট ওরিয়েন্টেড। তাই সমস্যা বুঝে মন্ত্র নেওয়া যায়, করাই যায়, কোনো অসুবিধা নেই। আর সাধনা করতে করতে একনিষ্ঠ হতে হতে ভিতর থেকে মন্ত্র পাওয়া যায়। সমস্যা অনুপাতে মন্ত্র নিতে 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 ভিতরে এমন স্থিতি তৈরি করতে পারে, স্থিতি অবস্থা, যেটা আমাকে নিয়ে যেতে পারে ওই ভিতরের মন্ত্রের কাছে। ভিতরের মন্ত্র মানে জ্ঞানের জাগরণ। আমি বাইরে থেকে মন্ত্র করি, নিয়ে করি সমাধানের জন্য, সমাধানের সেই মন্ত্র যেন আমার ভিতরে আলটিমেটলি মনকে শান্ত করে জ্ঞানকে জাগ্রত করে, মানে জ্ঞানের দিকে যেন আমার মনের শান্তিটা প্রয়োগ করি, মানে জ্ঞানটা পাওয়ার জন্য চেষ্টা করি। খোঁজ বন্ধ হলেই সব শেষ, সাধনা শেষ তো সব শেষ। খোঁজটা খুব দরকার আছে, তাহলেই ওই ভিতরের মন্ত্র আর বাইরের মন্ত্রের কাজে। বাইরের মন্ত্র কেন করব? খোঁজটাকে আরো তাগড়া করার জন্য, শক্ত শক্তিশালী করার জন্য। বাইরের মন্ত্রেরও প্রয়োজন আছে সমস্যার সমাধান মেটানোর জন্য, যখন যেমনটা পাচ্ছ তখন ভগবানের নাম নিয়ে করা, আর ভিতর থেকে যে মন্ত্র জাগ্রত হয় সেটাও। এই হলো মানে কোন মন্ত্র করার বিষয়টা। মন্ত্র সম্বন্ধে ছোট্ট বিষয় বলে দিই। মন্ত্রতে যখন চন্দ্রবিন্দু থাকছে না, এই চন্দ্রবিন্দু হলো এই গুরুতত্ত্বের সাথে সম্পর্ক আছে। চন্দ্রবিন্দু মানে শিব আর শক্তি, তো ওই চন্দ্রবিন্দুটা হওয়াতে গুরুতত্ত্ব ওই মন্ত্রটাকে শুদ্ধ করে। যেমন রং, রটা গিয়ে মূলাধারে ঠেকছে, আবার চন্দ্রবিন্দুটা উপর দিকে যাচ্ছে, মানে মূলাধারের সাথে পৃথিবী তত্ত্বের সাথে গুরুতত্ত্বকে কানেক্ট করাচ্ছে। তাতে যেহেতু কানেকশনটা হচ্ছে গুরুতত্ত্বের সাথে, কানেকশনের ফলে পৃথিবী তত্ত্বটা শুদ্ধিকরণ ঘটছে। ওই চন্দ্রবিন্দু অ্যাকচুয়ালি তত্ত্বের শুদ্ধিকরণ, চন্দ্রবিন্দু যখন হয়ে যাচ্ছে।